ও ফুলটা, ও বিউটিফুল ছক্কা এবং জিতা, উইন এবং উইন। সেই সাথে বিপ্লবের গুড ফিনিশ, গুড ফিনিশ। খেলা, সবাই স্টার প্লেয়ার আছে এখানে। বোলিং প্রান্তে আপেল হাঁকিয়েছেন, ব্যাটার হাঁকিয়েছেন। দেখা যাক পরবর্তী বল। হাঁকিয়েছেন লেগ সাইডে, সেখানে ফিল্ডার প্রস্তুত। নো বল, 28 বল থেকে 80 রান প্রয়োজন। ও beautiful shot, very good shot. বল কিন্তু সীমানার বাইরে। এবার বিপ্লবের তাণ্ডব ছক্কা। আবার বাউন্ডারির কোনো বিকল্প নেই। হেলিকপ্টার খেলার চেষ্টা ছিল সালিম, 50 রান করেছিল ব্যাটিংয়ে। হাঁকিয়েছেন এবার। ও বিউটিফুল শট, এবার স্কয়ার লেগ অঞ্চল দিয়ে বিশাল ছক্কা সে বিপ্লব ভাইয়ের ব্যাট থেকে 30 রান। ও ফুলটস বল বিপ্লব, হাওয়ায় হাওয়ায় বল, এবার কাউ কর্নার অঞ্চল দিয়ে বিশাল ছক্কা, 2 বলে 2 ছক্কা, 38 রান 8 বল থেকে সে বিপ্লব। টান টান উত্তেজনার ম্যাচ। 21 রান এসে, 20 রান, 21 রান এসে গিয়েছে অলরেডি 5 বল থেকে। হাঁকিয়েছিল, বলে দুটি বাউন্ডারি মারতে হবে, কিন্তু দুটি বলে আবার দুটি ডট করতে হবে সে বোলিংকে। হাঁকিয়েছিল লেগ সাইডে, ব্যাটে বলে কানেকশন হয়েছিল কিন্তু এক রাদীপ ভাই হাঁকিয়েছেন, ব্যাটে বলে কানেকশন হয়নি। আর মাত্র 19 রান প্রয়োজন, 19 রান প্রয়োজন। শট! এবার ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে বিশাল ছক্কা সেই বিপ্লবের ব্যাট থেকে। শট! এবার ছক্কা দেখতে পাচ্ছি, তাদের উল্লাসিত। সেই সাথে খেলা ক্লোজ, খেলা ক্লোজ।
ছক্কা এবং জিতা, উইন এবং উইন। সেই সাথে বিপ্লবের good finish, good finish, very good innings. Finish হয়ে গেল 3 বল হাতে রেখে, 3 বল হাতে রেখে উইন। আপনি কোন দল ভাই? 3 বল হাতে রেখে ফাইনাল কনফার্ম করলো তারা। 3 বল হাতে রেখেই ফাইনাল কনফার্ম। এবার ফাইনাল ম্যাচ।